দুর্গাপুজোর শেষ দিন, বিসর্জনের দিন। এক অসহায় বৃদ্ধা জীবনের সব দুঃখ আর যন্ত্রণা সহ্য করতে না পেরে নদীর ধারে এসে দাঁড়িয়েছেন, হতাশা আর নিরাশায় ভরা। তিনি আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছেন, তিনি নদীতে ঝাঁপ দিতে চলেছেন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই যা ঘটল তা সকলের বিশ্বাসকে চমকে দেবে। বন্ধুরা, এমন এক অলৌকিক ঘটনা ঘটল যা আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে, আপনারা শিউরে উঠবেন। কখনো কি শুনেছেন এমন এক অলৌকিক ঘটনার কথা? তাই অনুরোধ রইল, শেষ পর্যন্ত শুনুন, কারণ কিভাবে মা দুর্গা নিজেই তার জীবনকে বাঁচালেন। আজকের এই ঘটনার স্পর্শ আপনার মনকে গভীরভাবে ছুঁয়ে যাবে, আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে। এমন এক অলৌকিক ঘটনা যা যেন সকলের বিশ্বাসকে হাঁকড়ে ধরে, আপনাদের চোখের পলকও স্থির হয়ে যাবে। সুনন্দা দেবীর শৈশব ও কৈশোর কেটেছে পশ্চিমবঙ্গের এক ছোট গ্রামে। স্বামী ছিলেন একজন সাধারণ কৃষক, খুব বেশি রোজগার ছিল না। তবু ভোর থেকে রাত পর্যন্ত তিনি কাজ করতেন শুধু একটাই স্বপ্নে, ছেলেকে মানুষ করার। শীতে যদি তার নিজের কাপড় ছিঁড়ে যেত বা পেট খালি থাকত, তবুও তিনি অরূপকে বই কিনে দিতেন। যখন অরূপ প্রথম বিভাগে পাশ করল, গ্রামের মানুষ বলেছিল, এই ছেলে বড় হয়ে কিছু করবে। স্বামী অল্পদিন পর অসুস্থ হয়ে চলে গেলেন। তখনও সুনন্দা দেবী থেমে থাকেননি। নিজে মানুষের বাড়িতে কাজ করে তিনি অরূপকে বড় করেছেন। অবশেষে তার পরিশ্রম সফল হল। 5 বছরের মধ্যেই ছেলে কলকাতার একটি বড় কোম্পানিতে চাকরি পেল। মা খুশিতে মুখ উজ্জ্বল। অরূপ মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমি আর আপনাকে কখনো কষ্ট দিতে দেব না। আপনি আমার জন্য যা কিছু করেছেন আমি তা কখনো ভুলব না। এবার আপনার পালা সুখে থাকার। তারপর অরূপ বলল, মা, আমি প্রতিদিন গ্রাম থেকে কলকাতায় যাতায়াত করতে পারব না। আমার কলকাতায় নিজস্ব ফ্ল্যাট থাকতে হবে। আর যদি এই বাড়িটা বিক্রি করি তাহলে ফ্ল্যাটের টাকা চলে যাবে, আর কোনো কষ্ট হবে না। সুনন্দা একটু আপত্তি জানালেন, বললেন, বাবা, আমি বুঝতে পারছি তুমি কি বলছ, কিন্তু এই বাড়িটা আমাদের একমাত্র সম্বল। এখানে তোমার বাবার স্মৃতি আছে। যদি বিক্রি করি তখন আর আমাদের কিছু থাকবে না। অরূপ শান্তভাবে বলল, মা, আমি চাই যে আমার নামে ফ্ল্যাটটা শুধু আমার না, আপনার জন্যও হবে। এটা আমাদের, আমারও, আপনারও। আমি চাই আপনি সুখে থাকুন। সুনন্দা ভাবলেন, ছেলে ঠিক বলছে। ফ্ল্যাট কিনতে 40 লাখ টাকা দরকার। বাড়িটা বিক্রি করলে 10-12 লাখ টাকা আসবে। তবে ছেলে তার ভবিষ্যতের জন্য এটা চাইছে। মা ছেলের সুখের জন্য রাজি হলেন। বাড়িটা বিক্রি করা হল এবং অরূপ শহরে ফ্ল্যাট কিনল। এই গল্প শুধু সন্তানের জন্য মার ত্যাগের নয়, পাশাপাশি দেখায় কখনো কখনো আমরা যা হারানোর ভয়ে আটকে থাকি, কিন্তু সঠিক সময়ে সাহসী সিদ্ধান্ত নিলে জীবনের নতুন অধ্যায় খুলে যায়। শহরের নতুন ফ্ল্যাটে অরূপ তার মাকে, সুনন্দাকে নিয়ে এলো। প্রথম দিকে সুনন্দা নতুন পরিবেশে মানিয়ে নিতে পারছিল না। শহরের অব্যবস্থাপনা, দ্রুত জীবনযাপন এবং অচেনা মানুষ সবই তাকে অবাক করেছিল। তবুও ছেলেকে যে সে নিঃশেষ ভালোবাসে, তাই তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছিল না। ধীরে ধীরে সে শহরের জীবনধারার সাথে মানিয়ে নিতে শুরু করল। কিন্তু সেই শহরে যাওয়ার মাত্র 5 মাস পরই অরূপ এসে বলল, মা, আমি একজন মেয়েকে খুব ভালোবাসি। সে আমার কোম্পানিতে কাজ করে, খুব সুন্দর, বুদ্ধিমান মেয়ে। আমি তাকে বিয়ে করতে চাই। সুনন্দা খুশি হয়ে হাসল, ঠিক আছে বাবা, তুমি চাইছ, আমি রাজি। তোমার পছন্দই আমার পছন্দ।
এরপর অরূপ আর প্রিয়াঙ্কার বিয়ে হল। শুরুতে সবকিছু মধুরভাবে চলছিল, কিন্তু কয়েক মাসের মধ্যেই তিক্ততা ঢুকতে শুরু করল। প্রিয়াঙ্কা বাড়ির কাজের কোনো দায়িত্ব নিত না। সুনন্দা সব কাজ সামলাতেন, রান্না, পরিষ্কার, সবকিছু। কিন্তু তার শরীর কখনো অসুস্থ হলে সে বিছানায় পড়ে থাকত, আর তখন কেউ তাকে খেতে দিত না। দুর্বল শরীরের সঙ্গে রান্না শেষ করে নিজের বিছানায় ফিরতেও হতো। রাতের খাবারে ছেলে বৌমা একসাথে খেয়ে চলে যেত। মা সুনন্দাকে কখনো ডাকত না। এই অবহেলায় তার হৃদয় ব্যথায় ভরে যেত। তবু সে কখনো কিছু বলেনি। ধীরে ধীরে এই খারাপ ব্যবহার বাড়তে লাগল। যেদিন বাড়িতে কোনো অনুষ্ঠান হতো, সেই দিন সুনন্দাকে প্রিয়াঙ্কা এবং ছেলে বৌমা এক আত্মীয়ের বাড়িতে রেখে যেত। জিজ্ঞেস করলে বলতো, দেখো মা, অনুষ্ঠানটা খুব বড়, এখানে তুমি মানাবে না, সবাই ইংরেজিতে কথা বলবে, ভালো মানুষজন আসবে, আমাদের প্রেস্টিজের জন্য তোমাকে অন্য কোথাও রাখতে হবে। একদিন দুঃখে ভেঙে পড়ে সুনন্দা বলল, বাবা, তুমি তো শ্বশুর শাশুড়িকে অনুষ্ঠানে ডাকে, কিন্তু আমাকে কেন না? আমি কি এতটাই খারাপ? আমি কি এতটাই অযোগ্য? অরূপ চেঁচিয়ে বলল, মা, যেটা বুঝো না সেই বিষয়ে কথা বলো না। আমার শ্বশুর শাশুড়ি ইংরেজি একটু হলেও বোঝে, আর তারা যথেষ্ট স্মার্ট। তাদের বাড়ি কলকাতার, তোমার সাথে তুলনা করা যায় না। প্রিয়াঙ্কা ব্যঙ্গ করে বলতো, দেখেছ, তোমার মা আমার মা বাবার সাথে তুলনা করছে। সে কোথায় আর আমার বাবা মা কোথায়? এক বুড়ি আর শহরের মানুষ, কোনটি ভালো? শুনে সুনন্দার হৃদয় কাঁপত না তার বৌমার কথায়। কষ্ট হতো তার নিজের ছেলের বদলে যাওয়ায়। যে ছেলেকে এত কষ্ট করে মানুষ করেছেন, সেই ছেলে ধীরে ধীরে পরিবর্তিত হতে লাগল। এটি সুনন্দা কখনো স্বপ্নেও ভাবেনি। ধীরে ধীরে এই খারাপ ব্যবহার বাড়তে লাগল। যেদিন বাড়িতে কোনো অনুষ্ঠান হতো, সেই দিন সুনন্দাকে প্রিয়াঙ্কা এবং ছেলে বৌমা এক আত্মীয়ের বাড়িতে রেখে যেত। জিজ্ঞেস করলে বলতো, দেখো মা, অনুষ্ঠানটা খুব বড়, এখানে তুমি মানাবে না, সবাই ইংরেজিতে কথা বলবে, ভালো মানুষজন আসবে, আমাদের প্রেস্টিজের জন্য তোমাকে অন্য কোথাও রাখতে হবে। একদিন দুঃখে ভেঙে পড়ে সুনন্দা বলল, বাবা, তুমি তো শ্বশুর শাশুড়িকে অনুষ্ঠানে ডাকে, কিন্তু আমাকে কেন না? আমি কি এতটাই খারাপ? আমি কি এতটাই অযোগ্য? অরূপ চেঁচিয়ে বলল, মা, যেটা বুঝো না সেই বিষয়ে কথা বলো না। আমার শ্বশুর শাশুড়ি ইংরেজি একটু হলেও বোঝে, আর তারা যথেষ্ট স্মার্ট। তাদের বাড়ি কলকাতার, তোমার সাথে তুলনা করা যায় না। প্রিয়াঙ্কা ব্যঙ্গ করে বলতো, দেখেছ, তোমার মা আমার মা বাবার সাথে তুলনা করছে। সে কোথায় আর আমার বাবা মা কোথায়? এক বুড়ি আর শহরের মানুষ, কোনটি ভালো? শুনে সুনন্দার হৃদয় কাঁপত না তার বৌমার কথায়। কষ্ট হতো তার নিজের ছেলের বদলে যাওয়ায়। যে ছেলেকে এত কষ্ট করে মানুষ করেছেন, সেই ছেলে ধীরে ধীরে পরিবর্তিত হতে লাগল। এটি সুনন্দা কখনো স্বপ্নেও ভাবেনি। এদিকে অত্যাচার ক্রমে বাড়তে থাকল। অরূপের মা সুনন্দার জীবন যেন ক্রমে দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ছেলে তার হয়ে একটিবারও কথা বলে না, আর বৌমা প্রতিদিনই কটাক্ষে, কটু কথায়, তিরস্কারে বিদ্ধ করে সুনন্দাকে। মূর্খ, গরিব, এই অপমানের শব্দগুলো যেন তার প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে। এমনকি এখন আর তার হাতে রান্না পছন্দ করে না বৌমা। ঘরের রান্না করানোর জন্য আলাদা একজন মহিলা রাখা হয়েছে। সেই রান্নাই ঘরে আসে, কিন্তু সুনন্দাকে খেতেও ডাকা হয় না। ভিখারির মতো শেষে যা বেঁচে থাকে তাই খেয়ে নেন তিনি। অসীম লজ্জা আর অপমানে চোখ ভিজে ওঠে। এরই মধ্যে শরীরেও নেমেছে অসুখ। থাইরয়েড আর সুগার ধরা পড়েছে। ওষুধও নিয়ম করে পান না।
কারণ কখনো ছেলে এনে দেয়, কখনো দেয় না। শরীর ক্রমেই দুর্বল হয়ে এসেছে, হাঁটা চলার শক্তিও প্রায় নেই। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন, বিছানাতেই দিন কাটে। একদিন এমন হল, শরীর এতটাই খারাপ ছিল যে তিনি বুঝতেই পারলেন না বিছানাতেই বাথরুম করে ফেলেছেন নিজের অজান্তেই। বৌমা ঘরে উকি দিয়ে গন্ধ পেয়ে কেঁপে উঠল। বমি বমি ভাব এল তার। সঙ্গে সঙ্গে চিৎকার শুরু করল। আর কিছুক্ষণ পর যখন বুঝল ঠিক কি হয়েছে, তখন সোজা এগিয়ে এসে শাশুড়ির গায়ে হাত তুলল। তবু অরূপ একটিও কথা বলল না। সুনন্দার চোখে জল এসে গেল। এই কি ছিল তার শেষ বয়সের স্বপ্ন? তিনি তো এমন জীবন কখনো চাননি। কলকাতায় ছেলে থাকে বলে নিজের ভিটেমাটি বিক্রি করে চলে এসেছিলেন এই শহরে। নিজের গ্রামে, নিজের ঘরে, লোকের বাড়িতে কাজ করেও বেশ ছিল তার দিন। বৃদ্ধ ভাতার সামান্য টাকায় মোটামুটি চলত। এখন সেই জীবন নেই, শুধু আছে অপমান, লাঞ্ছনা আর বেদনা। সবচেয়ে বড় আঘাত, আজ তার বৌমা তার গায়ে হাত তুলেছে। এই অপমান কোনোভাবেই সইতে পারছেন না তিনি। দশমীর পরের দিন সকালে সুনন্দা চুপচাপ ঘর থেকে বেরিয়ে গেলেন। ভাবলেন, পুজো দিয়ে আর কি হবে, তিনি তো এই কদিন ঠাকুর দেখতে বেরোতেই পারেননি। ছেলে বৌমা রাত করে বাড়ি ফিরেছে, বন্ধুদের সঙ্গে মজা করেছে। ষষ্ঠীর দিন তো তাকে অন্যের বাড়িতে ফেলে রেখে বাড়িতে পার্টি করেছে, কিন্তু একদিনের জন্য তাকে কোথাও নিয়ে যায়নি, ঘুরতে যায়নি। এই কদিনে কত কষ্টই না পেয়েছেন তিনি। আজ যখন মা দুর্গার বিসর্জন হবে, সুনন্দাও মনে মনে ঠিক করলেন, তিনি নিজেকেও বিসর্জন দেবেন, মা উমার কাছে যাবেন। এই পৃথিবীতে তার আর থাকা নেই। মা যেদিন ফিরবেন স্বর্গে, সেদিনই তিনি মিশে যাবেন সেই মায়ের স্নেহে চিরদিনের জন্য। আর সহ্য হচ্ছিল না আর্তনাদে ভরা এই জীবন। তাই এক সকালে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে গেলেন সুনন্দা। ছেলে বৌমা কিছুই জানল না, তারা তো তখন পার্টির আনন্দে শহরের বাইরে। একা রাস্তায় নামলেন তিনি। চারপাশে তুমুল ভিড়, ঢাকঢোল, শঙ্খধ্বনি আর বাজনার তালে তালে গাড়িতে করে মা দুর্গার প্রতিমা এগিয়ে চলেছে বিসর্জনের ঘাটের দিকে। সুনন্দার চোখ ঝাপসা হয়ে আসে। হেঁটে যেতে যেতে ভাবেন, আজ মা দুর্গার বিসর্জন, আজ আমিও নিজেকে বিসর্জন দেব। এই পৃথিবীতে আর থাকার মানে কি? তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে সেই বিশাল ভিড়ের মধ্যে হাঁটতে থাকেন। জানেন না কোথায় নদী, কোথায় ঘাট, কেবল মানুষের পেছন পেছন চলতে থাকেন। তার শরীর এখন আর আগের মতো নেই। থাইরয়েড, সুগার, বয়স, অসুস্থতা সব মিলে হাঁটাও কষ্টকর। সাঁতার তিনি একসময় জানতেন, কিন্তু আজ আর তার শক্তি নেই। জানেন একবার নদীতে পড়লেই সব শেষ, অতল গহ্বরে তলিয়ে যাবেন। চারিদিকে বিজয়ের মিষ্টির গন্ধ, ঢাকের আওয়াজ, শঙ্খের ধ্বনি, গঙ্গার ঘাটে মানুষের ঢল। আর সুনন্দার কানে বাজছে নিজের মনের বিষ, তুই মরলেই আমরা বাঁচি। বৌমার কটুক্তির বিষ যেন গিলে খাচ্ছে তাকে। চোখে জল, গলা শুকিয়ে যাচ্ছে, বুকের ভেতর কাঁপছে অসহায় কান্না। অবশেষে পৌঁছালেন গঙ্গার ঘাটে। দেখলেন দেবী দুর্গাকে জলে বিসর্জন দেওয়া হচ্ছে। আর সেই মুহূর্তেই কাঁদতে কাঁদতে নিঃশব্দে তিনি নদীতে ঝাঁপ দিলেন। মনেই বললেন, মা দুর্গা, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। কিন্তু ঠিক তখনই আশ্চর্য এক ঘটনা ঘটল। বয়স্কা মহিলা নদীতে পড়তেই চারিদিকে হইচই পড়ে গেল। কেউ চিৎকার করছে, ওই দেখো বুড়ি ডুবে গেল, বাঁচাও। কেউ প্রাণের ঝুঁকি নিয়ে ঝাঁপ দিচ্ছে জলে।
কিন্তু স্রোত এত তীব্র যে কারো পক্ষে পৌঁছানো সম্ভব হচ্ছে না। হঠাৎ যেই প্রতিমা কিছুক্ষণ আগে বিসর্জিত হল, সেই প্রতিমার বুক চিরে দেবীর কোল ঘেঁষে দেখা গেল সুনন্দা ভেসে উঠছেন। মনে হল যেন দেবী নিজেই তাঁকে তোলেননি, নিজের কোল থেকে নামালেন। মুহূর্তে ভিড় স্তব্ধ হয়ে গেল। তারপর একসঙ্গে উচ্চারণ, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সবাই দৌড়ে নেমে গেল জলে। মা দুর্গার প্রতিমা থেকে বৃদ্ধা সুনন্দাকে তুলে আনা হল তীরে, আর প্রতিমাটি ধীরে ধীরে আবার জলে মিলিয়ে গেল। চারিদিকে মানুষ কাঁদছে, কেউ বিস্ময়ে, কেউ ভক্তিতে। ঘাটে তখন উপস্থিত ছিলেন অরিন্দম, 40 বছরের কোটিপতি ব্যবসায়ী, বড় একটি কোম্পানির মালিক। ছোটবেলায় মাকে হারিয়েছিলেন তিনি, মায়ের স্নেহ কেমন তা কোনোদিন জানেননি। সুনন্দাকে এভাবে দেখে তার বুক ভরে উঠল অদ্ভুত ভালোবাসায়। তিনি কাছে গিয়ে সুনন্দার হাত ধরলেন, মা, তোমার কি হয়েছে? কেন এভাবে মরতে গেলে? কাঁদতে কাঁদতে সুনন্দা খুলে বললেন নিজের দুঃখের কাহিনী। স্বামীর মৃত্যু, ছেলের জন্য সব ত্যাগ, কলকাতায় ফ্ল্যাটে এসে ছেলে বৌমার অবহেলা আর নির্যাতন। সব শোনার পর অরিন্দমের চোখে জল এসে গেল। তার বুকের ভেতর যেন এক অদৃশ্য মায়ের কোল ফিরে পেলেন তিনি। আজ থেকে তুমি আমার মা, আমি সারা জীবন তোমার যত্ন নেব, সুনন্দাকে নিজের গাড়িতে তুলে নিয়ে অরিন্দম বললেন। চারপাশের সবাই আনন্দে হাততালি দিয়ে উঠল। কেউ বলল, আজ মা দুর্গাই আপনাকে বাঁচিয়েছে মাসিমা, আপনি নতুন জীবন পেয়েছেন। অরিন্দম সত্যিই একজন মহান মানুষ। তার সঙ্গে তার স্ত্রীও ভদ্র ও সহৃদয়ী। তিনি সুনন্দাকে নিজের শাশুড়ির মতো আগলে রাখলেন। বহুদিন পর সুনন্দার মুখে হাসি ফুটল। জীবনটা আবার ঠিকভাবে চলতে শুরু করল। অরিন্দমের সঙ্গে তার স্ত্রীর একটি 4 বছরের ছেলে আছে। ছোট্ট অরি ঠাকুমাকে চিনে না, কিন্তু সুনন্দাকে নিজের ঠাকুমার মতো ভালোবাসে। আর সুনন্দাও নিজেকে সেই ছোট্ট নাতির কাছে খুব প্রিয় মনে করে। সামনের মাসেই অরিভিকের জন্মদিন। সেই দিনটি উদযাপন হবে খুব বড় আকারে। অরিন্দম, যিনি একটি বিশাল কোম্পানির মালিক, সমস্ত স্টাফকেও নিমন্ত্রণ করেছেন। সেই দিন তিনি স্ত্রী এবং সুনন্দাকে সুন্দরভাবে সাজাতে বললেন, নতুন দামি শাড়ি কিনে দিলেন। বাড়ি আনন্দ, আলো আর সঙ্গীতের মাঝে ভরে উঠল। অতিথির মধ্যে উপস্থিত ছিলেন সুনন্দার ছেলে অরূপ এবং বৌমা প্রিয়াঙ্কা। তারা দুজনে কোম্পানিতে কাজ করে। দূরে দাঁড়িয়ে দেখে তারা বুঝতে পারল সুনন্দা এখানে উপস্থিত। অরিন্দমও সুনন্দাকে খুব ভালোবাসেন, তাই হয়তো তিনি রাস্তা থেকে তুলে এনে নিজের মা হিসেবে গ্রহণ করেছেন। এখন তাদের মনে উৎকণ্ঠা, যদি স্যার জেনে যান তারা কি অন্যায় করেছে মা এবং শাশুড়ির প্রতি, তাদের চাকরি কি নিরাপদ থাকবে। অরিন্দম সুনন্দাকে অফিসের সমস্ত স্টাফদের পরিচয় করাচ্ছেন। হঠাৎই সামনে এগিয়ে এল অরূপ আর প্রিয়াঙ্কা। সুনন্দার শরীরে কাঁপন ছড়াল, এরা কি তার ছেলে ও বৌমা? মুহূর্তে অরিন্দমও বুঝতে পারলেন এরা তার স্টাফ নয়, তার পরিবারেরই অংশ। সবাইকে সামনে রেখে অরূপ ও প্রিয়াঙ্কার মাথা নিচু হয়ে গেল, লজ্জা আর দ্বিধার মিলিত প্রকাশ। এরপর কাঁদতে কাঁদতে অরূপ ও প্রিয়াঙ্কা তাদের মায়ের কাছে ক্ষমা চাই। তাদের চোখে চোখ রেখে অরিন্দম সুনন্দার কাছে যা শুনেছেন সবার সামনে ঘোষণা করলেন, কি করে ছেলে ও বৌমা তাকে ইয়ার্স দীর্ঘ অত্যাচার করেছে, তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। এই কথা শুনে অরূপ ও প্রিয়াঙ্কা স্তম্ভিত। তারা এই ভয়ঙ্কর ঘটনা কখনো জানত না। অরিন্দম তখন আরও বললেন, আরেকটি কথা ঘোষণা করতে চাই। আমি অরূপ ও প্রিয়াঙ্কাকে আমার কোম্পানি থেকে বহিষ্কার করছি। এই ধরনের নিষ্ঠুর, অমানবিক মানুষকে আমি আমার কোম্পানিতে রাখতে চাই না। এরপর অরূপ ও প্রিয়াঙ্কা কেঁদে কেঁদে সুনন্দার পা ধরে বলল, মা, তুমি তো আমার মা, দয়া করে ক্ষমা করে দাও। চাকরি চলে গেলে আমরা কি নিয়ে বাঁচ? আমাদের মায়ের মতো দয়া করো। কিন্তু সুনন্দার চোখে রাগ আর বেদনা। তিনি বললেন, আমি কি মা, তাই সব ভুলে গিয়ে ক্ষমা করব? মৃত্যুর সময় সবাই ক্ষমা চায়, কিন্তু যে অত্যাচার করেছে তার জন্য ক্ষমা থাকবে না। তোমরা যা করেছ তা কোনো ছোট ভুল নয়। আমি তোমাদের ক্ষমা করব না। এখান থেকে চলে যাও। কাঁদতে কাঁদতে সুনন্দা দেবী ঘরে চলে গেলেন। অরিন্দম সবার সামনে অরূপ ও প্রিয়াঙ্কাকে তাড়িয়ে দিলেন। মাথা নিচু করে কাঁদতে কাঁদতে তারা বাড়ি থেকে বেরিয়ে গেল। কঠিন শাস্তি হল তাদের। অরূপ এবং প্রিয়াঙ্কা তাদের মায়ের প্রতি যে অত্যাচার করেছিল, সুনন্দা ক্ষমা করেননি। তারা কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলেও কঠিন শিক্ষা পেল। মা দুর্গার আশীর্বাদ না থাকলে সুনন্দা হয়তো নদীর অতলে চলে যেতেন। এই অভিজ্ঞতা আমাদের শেখায়, সত্যিকার সাহস হল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং নিজের মর্যাদা রক্ষা করা। মৃত্যু থেকে বাঁচিয়ে দেওয়া, সুখ এনে দেওয়া কখনো কখনো ঈশ্বরের ছোঁয়া হয় মানুষের জীবনে। কিন্তু নিজের মর্যাদা রক্ষা করা, নিজের অহংকার ও আত্মসম্মানকে সম্মান করা, তা হল সত্যিকারের শক্তি। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, কখনো নিজের আত্মসম্মানকে ত্যাগ করা উচিত নয়। কঠিন সময়ে ধৈর্য ধরুন, সঠিক পথে থাকুন, কারণ প্রকৃত আশীর্বাদ সবসময় সঠিক সময়ে আসে। যে মা সন্তানের জন্য জীবন উৎসর্গ করেন, সেই মায়ের আশীর্বাদে সন্তান স্বর্গ পায়। কিন্তু যে সন্তান সেই মায়ের অশ্রু ঝরায়, তার জীবনে শান্তি আর আশীর্বাদ থাকে না। মা কেবল জন্মদাত্রী নন, তিনি ত্যাগ আর ভালোবাসার প্রতিমূর্তি। সেই মায়ের অবহেলা মানে নিজের শিকড় কেটে ফেলা। আজ যদি মা দুর্গা সুনন্দাকে না বাঁচাতেন, তাহলে হয়তো অন্যায়ের শাস্তি হতো না। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, মায়ের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় পূজা। সত্যিকারের ত্যাগ, মা হওয়ার অসীম ক্ষমা এবং ঈশ্বরের অদ্ভুত আশীর্বাদ সবকিছুকে বদলে দিতে পারে। মা দুর্গার জয়, এটি শুধু একটি গল্প নয়, এটি বিশ্বাসের জয়। মা দুর্গার আশীর্বাদ আমাদের জীবনের সমস্ত অন্ধকারকেও আলোতে পরিণত করতে পারে। আজকে যদি এই অসহায় বৃদ্ধা বেঁচে থাকতেন না, কেউ জানে না তিনি কোথায় থাকতেন। তাই বন্ধুরা, শিখুন, বিশ্বাস রাখুন এবং কখনো হাল ছাড়বেন না। মা দুর্গা সবসময় আমাদের পাশে আছেন। বন্ধুরা, যদি আপনাদের এই গল্প ছুঁয়ে যায়, লাইক দিন, শেয়ার করুন এবং মন্তব্যে লিখুন আপনার জীবনের এমন কোন মুহূর্ত যা আপনাকে সঠিক পথে ফিরিয়েছে। আজ যদি মা দুর্গা এই সুনন্দা দেবীকে বাঁচাতেন না, তাহলে তারা কি কখনো এই শাস্তি পেত? তাই আজ আমরা সবাই বলি, জয় মা দুর্গা।